নমস্কার বন্ধুরা, Mamma with Arya চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা মিক্সড ডালের recipe তোমাদের সাথে শেয়ার করছি। এটা নর্থ ইন্ডিয়ার একটা খুবই বিখ্যাত ডিশ। ধাবা বা রেস্টুরেন্টে আমরা যে ধরনের mixed dal খেয়ে থাকি সেইভাবেই আমি এই recipe টা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখানে 5 রকম ডাল নিয়েছি, মুসুর, মুগ, মুগ কড়াই, ছোলার ডাল আর কালো বিউলি খোসা শুদ্ধ নিয়েছি। ছোট কাপের হাফ কাপ করে সব ডালগুলো নিয়েছি। মোট এখানে 250 গ্রাম ডাল আছে। তবে বাজারে mixed dal বা পঞ্চরত্ন ডাল কিন্তু কিনতে পাওয়া যায়, চাইলে সেটাও তোমরা নিয়ে আসতে পারো। ডালটা খুব ভালোভাবে ধুতে হবে যতক্ষণ না ডাল ধোয়া জলটা একদম পরিষ্কার হচ্ছে। এরপর আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা পর ডালগুলো ভিজে দেখো অনেকটাই ফুলে উঠেছে। এরপর আমি সেদ্ধ করে নেব। জলের পরিমাণটা ডালের থেকে ঠিক 1.5 ইঞ্চি ওপরে থাকবে। নুন আর হলুদ দিয়ে কুকারে একটা হুইসেল দিয়ে নেবো। বেশি সেদ্ধ করার দরকার নেই, লো ফ্লেমে রেখে আমি একটাই হুইসেল দিলাম। স্টিম বেরিয়ে গেলে কুকারের ঢাকা খুলে ডালটা হাতা দিয়ে এভাবে দুবার ঘেঁটে দিলাম। তবে খেয়াল রাখতে হবে ডালটা কিন্তু একেবারে যাতে গলে না যায়। এবার যা যা লাগবে, মানে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর টমেটো কুচি রেডি করে নিলাম। কড়া গরম করে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। তেল গরম হলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর 1 টিস্পুন গোটা জিরে ফোড়ন দিলাম। জিরেটা ফুটতে আরম্ভ করলে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন আদা বাটা। আদাটা লো ফ্লেমে অল্প ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন রসুন বাটা। এই পঞ্চরত্ন ডাল রুটি বা পরোটার সাথে ভালো লাগবে, এছাড়াও দেরাদুন রাইস বা জিরা রাইসের সাথেও কিন্তু ভীষণ ভালো লাগে। ইন্ডাকশানে একেবারে মিনিমাম হিটে আমি আদা রসুনটা ভেজে নিলাম। আদা রসুনটা দেখো বাদামি রং ধরতে আরম্ভ করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা কড়াতে দেবার পরে একেবারে মিনিমাম হিটে আদা রসুনের সঙ্গে পেঁয়াজটাও আমি ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আরও মিনিট দুয়েকের জন্য চাপা দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলেছি, পেঁয়াজটা দেখো অনেকটাই নরম হয়ে গেছে। আর এখনই দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো দেওয়ার পরে পেঁয়াজের সাথে এটা খুব ভালো করে মিশিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিতে হবে, টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায়। আর এখনই দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা তোমরা ঝাল বুঝে দিও। আমি যেহেতু লঙ্কা গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কাতেই রান্নাটা করছি, তাই একটু বেশিই লঙ্কা দিলাম। এবার পেঁয়াজ, টমেটো, লঙ্কা সবটা খুব ভালোভাবে মিশিয়ে একটু কষিয়ে নিলাম। এরপর মিনিট তিনেকের জন্য চাপা দিয়ে রাখবো। 3 মিনিট পর ঢাকাটা খুলছি, দেখো মশলাটা বেশ অনেকটাই মজে এসেছে, টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। 2 টিস্পুন দিচ্ছি জিরে গুঁড়ো আর 2 টিস্পুন দিলাম ধনে গুঁড়ো, 1 টিস্পুন দেবো হলুদ গুঁড়ো। এবার সবটা একসাথে মিশিয়ে নেওয়ার পরে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তেল ছাড়তে আরম্ভ করলে বুঝতে হবে মশলাটা একেবারে রেডি হয়ে গেছে। মশলাটা কষানোর সময় যদি খুব শুকনো মনে হয় তাহলে সামান্য করে জল অ্যাড করা যেতে পারে। আমি দেখো খুব অল্প পরিমাণে জল অ্যাড করে একেবারে মিনিমাম হিটে মশলাটা কষিয়ে নিলাম। 1.5 থেকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলছি, মশলাটা একেবারে রেডি হয়ে গেছে। এবার সেদ্ধ করা ডালটা এর মধ্যে ঢেলে দেবো।
এখন আমি হিটটা হাই রেখেছি। ডাল দেওয়ার পরে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ডাল সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই নুনের পরিমাণটা খেয়াল রেখো। এরপর 5 মিনিটের জন্য চাপা দিয়ে ফুটতে দিলাম। 5 মিনিট পর ঢাকা খুলে হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলাটা ডালের সাথে ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো ফ্রেশ ধনেপাতা। এখন ইন্ডাকশান বন্ধ করে দেবো। এভাবেও তোমরা ডালটা সার্ভ করতে পারো, তবে আরও বেশি টেস্টের জন্য আমি ওপর থেকে একটা সম্বর বা tarka দেবো। একটা ছোট কড়াতে আমি 1 চামচ দেখো ঘি গরম করে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর দিয়ে দেবো হাফ টিস্পুন হিং। ব্যাস, এইটা সামান্য একটু ভেজে নিয়ে ডালের ওপর থেকে ছড়িয়ে দেবো। এইভাবে tarka দিলে ডালের টেস্ট অনেকখানি বেড়ে যাবে। শুকনো লঙ্কার যে একটা স্মোকি ব্যাপার এই ডালটার সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আমরা সাধারণত ধাবা বা রেস্টুরেন্টে যে ধরনের mixed dal বা tarka ডাল খেয়ে থাকি, টেস্টটা একদম সেরকম হবে। তোমরা একবার এই স্টেপগুলো ফলো করে এইভাবে mixed dal বানিয়ে দেখো, আশা করছি হতাশ হবে না। খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।